আইয়া পড়ছি রমনা পার্কে, এখানে শুধু বেডি আর বেডি, বিদেশ স্বামী বিদেশ, সবাই এখানে রমনা পার্কে ঘুরতে আসে। এই যে জোড়া জোড়া কবুতর, এখানে চতুর্পাশে weather, wow, so beautiful, so elegant, just looking like of wow. Hello everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ঘুরতে যাচ্ছি, আজকে অফ ডে, এর জন্য একটু ঘুরতে বের হলাম আমরা দুজন। তো ভিডিওটা সবাই কন্টিনিউ করেন, আশা করি ভিডিওটা সকলের ভালো লাগবে। আর কিছু এন্টারটেনমেন্ট গল্প বলবো আপনাদেরকে, আশা করি সকলের ভালো লাগবে। আমাদের সাথেই থাকেন সবাই। হ্যালো ঢাকা সিটি, এটা হচ্ছে নিউ মার্কেট এলাকা। ভাই দাও, তো হঠাৎ করে বেরোলাম আজকে, বাসায় ভালো লাগতেছিল না, এই জন্য আসলে একটু ঘোরাঘুরি করতে খুব ইচ্ছা করছিল, তাই বের হলাম। ওয়েদারটা খুবই সুন্দর, জাস্ট ওয়াও।
তো আজকে মঙ্গলবার অফ ডে, ভাবলাম একটু ঘোরাঘুরি করি, আপনাদেরকে একটু প্রাকৃতিক সৌন্দর্যটা দেখাই, একটু উপভোগ করি সবাই মিলে। তো যারা ভিডিওটা দেখতেছেন কন্টিনিউ করেন, আশা করি ভিডিওটা সকলের ভালো লাগবে। আর আমরা আজকে কোথায় যাচ্ছি অবশ্যই আপনারা জেনে গেছেন, এতক্ষণ সবাই বুঝে গেছেন আসলে আমরা কোথায় যাচ্ছি। আমি আরেকবার বলে দিই, আমরা যাচ্ছি আজকে রমনা পার্কে। ওইখানে রমনা পার্কের অনেক সুন্দর ভিউ, মানুষের কাছ থেকে শুনি। তো আমি অনেকবার গেছি, বাট এখন নাকি অনেক সুন্দর হয়েছে প্লেসটা। তো যাচ্ছি একটু ঘোরার জন্য, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখেন, সকলের ভালো লাগবে। তো আজকে আপনাদেরকে কিছু কথা বলি। দেখেন, একটা ভিডিও শ্যুট করতে কিন্তু খুব কষ্ট হয়। ভিডিওটা শ্যুট করে এডিট করে দেন ফেসবুকে আপলোড করতে হয়। আপনারা যখন পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের মতামত জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যখন লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করেন তখন দেখা যায় যে ভিডিও করার ইচ্ছে জাগে, ভিডিও আর আরও বেশি বেশি ভিডিও করতে ভালো লাগে, ভিডিও করতে ইচ্ছা করে। আপনারা যখন ভালোবাসা দেন না তখন আর ভিডিও করতে ইচ্ছা করে না। আমি কিন্তু মাঝখান দিয়ে ভিডিও করা ছাইড়া দিয়েছি। আজকে অনেক দিন পর একটা ব্লগ তৈরি করলাম, আশা করি ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। আর আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন ভিডিওটা কেমন হয়েছে, আপনারা কেমন এতক্ষণ উপভোগ করলেন, বিভিন্ন বিষয়গুলো বলবেন। আমি চেষ্টা করব এরকম ভিডিও তৈরি করার জন্য, ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। তো যাই হোক, আমরা আইসা পড়ছি রমনা পার্কের এদিকে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পার্কে ঢুকে যাব।
তো যাই হোক, আজকে বাসা থেকে কার মুখ দেখে বার হইছি বলতে পারতেছি না। এখানে শুধু বেডি আর বেডি দেখতেছি, বেডিয়াতের অভাব নাই। বিয়া করতে গেলে বেডিয়াত 20 টাকা পাওয়া যায় না। আর রমনা পার্কের গেড়ে আইছি, বেডিয়াতের লেগে পার্কে ঢুকতে পারতেছি না। ঘটকে বলে বেডিয়াত 20 টাকা পায় না বিয়া করতে গেলে।
আইয়া পড়ছি রমনা পার্কে, এখানে শুধু বেডি আর বেডি, বিদেশ স্বামী বিদেশ, সবাই এখানে রমনা পার্কে ঘুরতে আসে। এই যে জোড়া জোড়া কবুতর, এখানে চতুর্পাশে weather, wow, so beautiful, so elegant, just looking like of wow.
দেখে ওয়েদারটা খুবই সুন্দর।
তো গাইজ দুঃখের কথা কি কয়, আমি পার্কে আসলাম একটু ঘোরার লাগে, একটু প্রাকৃতিক ফিল নেওয়ার লাগে, আইয়া দিয়ে এখানে বেডি আর বেডি, বেডিতে জ্বালা যন্ত্রণায় পার্কে ঢুকতে পারতেছি না। ওই স্বামী বিদেশ হলে যা অবস্থা হয় আর কি। তো এই যে সামনে দেন কবুতর, জোড়া কবুতর আটতাছে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগছে আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
তো যাই হোক, একজন ক্যামেরাম্যান পেয়ে গেলাম, এখন আমরা কিছু ফটোশুট নিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।